আজ রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বিরূপ আবহাওয়ার প্রভাব স্পষ্টভাবে পড়েছে জনজীবনে। একদিকে প্রখর রোদের তাপদাহ, অন্যদিকে হঠাৎ বৃষ্টি, এ দুয়ের দ্বন্দ্বে বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ মানুষ। সকালে শুরু হওয়া ভ্যাপসা গরমে মানুষের হাঁসফাঁস অবস্থা। দুপুর গড়াতেই শুরু হয় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যা কিছুটা স্বস্তি আনলেও তৈরি করেছে ভোগান্তিও। বৃষ্টির কারণে অনেক সড়কে পানি জমে সৃষ্টি হয় যানজট। বিশেষ করে অফিসগামী মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়েন চরম দুর্ভোগে। ফুটপাত ও রাস্তায় পানি জমে হাঁটাচলায় সমস্যা হয়। অনেকে ছাতা বা বৃষ্টি থেকে বাঁচার কোনো প্রস্তুতি ছাড়াই বের হয়েছিলেন, যার ফলে তাদের ভোগান্তি হয় বেশি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন এমন বিরূপ আবহাওয়া থাকতে পারে। গরম ও বৃষ্টির এই মিশ্র পরিস্থিতি চলমান থাকবে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বৃষ্টির সাথে পাল্লা দিয়ে বাড়ছে গরম, আর তাতে নাকাল জনজীবন। এ অবস্থায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।